সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S Bangladesh homeopathy medical college, B H M S Rokeyan Islam homeopathy medical college. আমরা হাঁপানির বৈশিষ্ট্য নিয়ে বলতেছিলাম। হাঁপানির বৈশিষ্ট্য নিয়ে আমাদের আজকে এগারো নম্বর ভিডিও, এগারো নম্বর ভিডিও তৃতীয় নম্বর চ্যাপ্টার, হাঁপানির বৈশিষ্ট্য আমাদের তৃতীয় নম্বর চ্যাপ্টার। তৃতীয় নম্বর চ্যাপ্টারে আমরা হাঁপানির বৈশিষ্ট্যের একটা ভিডিও হয়ে গেছে। আজকে হাঁপানির বৈশিষ্ট্যের দ্বিতীয় ভিডিওতে আমরা প্রথম যে বিষয়টা বলবো চিরাচরিত অভ্যাস হিসাবে, যে কেউ আমাদের এই ভিডিও থেকে নিজে নিজে ওষুধ প্রয়োগ করবেন না, অবশ্যই একজন ভালো ডাক্তার, ভালো ডাক্তার মাস্ট বি, ভালো ডাক্তারের চিকিৎসা নেবেন। দ্বিতীয়ত, কেউ চাইলে আমাদের থেকে ওষুধ নিতে পারেন, আমাদের অনলাইন এবং অফলাইনে চিকিৎসার ব্যবস্থা আছে। এই পর্যায়ে আমরা বলবো হাঁপানির বৈশিষ্ট্য, বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে আমাদের গত ভিডিওর পরে আমরা প্রথম যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যাদের হাড়ের সমস্যা, হাড়ের সমস্যা, হাড়ের সমস্যার কারণে তাদের হাঁপানি। এই কথাটা যদিও আমরা একবার বলছিলাম, হাড়ের সমস্যার হাঁপানির কারণে আমরা নেজা নেজার কথা চিন্তা করব। এটা একটা বৈশিষ্ট্যের কারণে আমরা এখানে আবার আলোচনা করতে হয়েছে যে হাঁপানির যদি হাড়ের সমস্যার কারণে হয় তখন আমরা এখানে নেজা নেজা মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে যদি এমন হয় যে হাঁপানির কারণে বা হাঁপানির কষ্টের কারণে বা হাঁপানি রোগী, হাঁপানির কষ্ট না, ব্যাস হাঁপানি রোগী যদি আমরা দেখি যে এরা মুখ গুজে বা উপর হয়ে শুয়ে থাকতে বেশি পছন্দ করে, উপর হয়ে শুয়ে থাকতে পছন্দ করা বা মুখ গুজে থাকলে তার ভালো লাগা, এরকম ব্যাপার থাকলে আমরা এদের জন্য কিন্তু ম্যাডোরিনাম মেডিসিনটার কথা চিন্তা করব। ম্যাডোরিনামের মধ্যে উপর হয়ে শুয়ে থাকার ব্যাপারটা থাকে, অর্থাৎ হাঁপানির রোগীর বৈশিষ্ট্যের মধ্যে যদি আমরা উপর হয়ে শুয়ে থাকা বা উপর হয়ে শুয়ে থাকলে ভালো লাগা ব্যাপার দেখি, তখন আমরা ম্যাডোরিনামের কথা চিন্তা করব। এরপরে আমরা যদি দেখি হাঁটু এবং কনুইয়ের উপর ভর দিয়ে এই শ্বাস টানলে এদের ভালো লাগে, শ্বাস প্রশ্বাসে এদের ভালো লাগে, তখন আমরা ম্যাডোরিনামের কথা বেশি চিন্তা করব। উপর হয়ে থাকা একটা ব্যাপার, আরেকটা হচ্ছে হাঁটু এবং কনুইয়ের উপর এভাবে চাপ দিয়ে, হাঁটু এবং কনুইয়ের উপর যেমন আমরা গোড়া গোড়া খেলে যে এরকম যদি এরকম থাকে, যদি তাদের নিঃশ্বাসটা সমস্যা ভালো লাগে, কষ্ট উপশম হয়, তখন আমরা তাদের জন্য অবশ্যই অবশ্যই ম্যাডোরিনামের কথা চিন্তা করব। অবশ্যই অবশ্যই এদের মধ্যে ম্যাডোরিনামের লক্ষণ থাকবে এবং ম্যাডোরিনাম এদের মধ্যে আশি পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট এদের ম্যাডোরিনাম হয়ে যায়। এরপরে আমরা বলবো যাদের এই শ্বাস ফেলতে কষ্ট, শ্বাস ফেলতে কষ্ট নিয়ে আমরা বলছিলাম ফসফরাস এবং ক্রোলাম, ক্রো ক্লোরাম ক্লোরাম মেডিসিনটার কথা বলছিলাম। ফসফরাস এবং ক্লোরাম শ্বাস ফেলতে এদের কষ্ট হয়। এই শ্বাস ফেলতে কষ্টের সাথে সাথে আমরা আরেকটা মেডিসিন দেখি, শ্বাস শ্বাস প্রশ্বাসের কষ্টের মধ্যে আরেকটা মেডিসিন দেখি, সেটা হচ্ছে আর্সেনিকাম অ্যালবাম এবং অ্যাসিড হাইড্রো। অ্যাসিড হাইড্রো এবং আর্সেনিকাম অ্যালবামের মধ্যে শ্বাস ফেলতে কষ্টের ব্যাপারটা দেখা যায়। এই ব্যাপারটা আমরা কিন্তু চিন্তায় রাখবো। এরপরে আমরা যে বিষয়টা দেখি সেটা হচ্ছে কাশি শুষ্ক, শুষ্ক কাশি, এবং শুষ্ক কাশির সাথে এদের সাবানের ফেনার মতো একটা কফ উঠে। এই এই কফটা সাবানের ফেনার মতো, কিন্তু এদের কাশটা শুষ্ক, কাশ শুষ্ক এবং সাথে সাথে সাবানের ফেনার মতো একটা কফ উঠে। এই এই যে হাঁপানির ব্যাপারটা এদের এই কাশের সাথে একটা সংযুক্ত থাকে। সাথে সাথে এদের দেখা যায় যে চলাফেরা, এরা অল্প চলাফেরা বা চলাফেরা এদের হাসি হাঁপানিটা বেড়ে যায়। অল্প চলাফেরায় কষ্ট হয় অথবা চলাফেরায় এদের হাঁপানিটা বেড়ে যায়। যদি চলাফেরায় হাঁপানি বাড়ে বা অল্প চলাফেরায় কষ্ট বেড়ে, তখন আমরা এদের জন্য কেলি আয়োড মেডিসিনটার কথা চিন্তা করবো। কেলি আয়োডের মধ্যে এই ব্যাপারটা থাকে, এরা অল্প অল্প চলাফেরায় হাঁপাই উঠে অথবা হাঁপানি এদের বেড়ে যায় এবং এদের মধ্যে দেখা যায় যে এরা শুষ্ক কাশি থাকে, সাবানের ফেনার মতো এদের কফ থাকে। এরপর আমরা দেখি যদি হাঁপানির রোগীর কফ হলুদ হয়, আমরা সাবানের ফেনার মতো কফ বলছি, ওটার জন্য কেলি আয়োড বলছি। যদি কফটা হলুদ হয়, যদি কফ হলুদ হয় তখন আমরা এদের জন্য কেলি সালফের কথা চিন্তা করবো। কেলি সালফের কফ হলুদ হবে, এদের এই শ্লেষ্মিক ব্যাপারটা এদের একটু হলুদ হয়, কেলি সালফ, কেলি সালফের কথা আমরা তখন চিন্তা করতে হবে এবং অন্যান্য লক্ষণের কথা আমরা মাথায় রাখবো। এরপরে যাদের ধুলাবালি নিয়ে কাজ করা, ধুলাবালি নিয়ে কাজ করতে করতে হাঁপানি হয়েছে, ধুলাবালিতে কাজ করে যাদের হাঁপানি হয়েছে এবং ধুলাবালিতে এদের হাঁপানি বাড়ে, ধুলাবালির কারণে এদের কাশি হয়, সর্দি হয়, ধুলাবালি যদি এদের মূল কারণ হয়, হাঁপানির যদি মূল কারণ যদি এদের ধুলাবালি হয়, তখন আমরা এদের জন্য পোথাস পয়েটিডাস একটা মেডিসিন আছে, পোথাস পয়েটিডাস মেডিসিনটার কথা চিন্তা করব। পোথাস পয়েটিডাস একটা রেয়ার মেডিসিন, আমি অনেক কষ্ট করে এটা সংগ্রহ করছিলাম, সব পাওয়ার পাওয়া যায় না। অবশ্যই পোথাস পয়েটিডাস ধুলাবালির জন্য আমরা ব্যবহার করতে পারি, যদিও আপনাদের অন্যান্য লক্ষণ থাকে। আমাদের অবশ্যই বিভিন্ন লক্ষণ, অন্যান্য প্রাসঙ্গিক লক্ষণগুলো আমাদের চিন্তা করতে হবে। সবগুলা লক্ষণ চিন্তা করেই আমরা ওষুধ সাজেস্ট করব।
এছাড়াও অনেকে ন্যাট্রাম সালফ বায়োকেমিক সহজের জন্য ব্যবহার করে, এটা কেউ চাইলে ব্যবহার করতে পারে, ডাক্তারদের জন্য এটা বলা, তবে আমি এটা সাজেস্ট করি না। তো এই পর্যায়ে আমরা আমাদের এই হাঁপানির বৈশিষ্ট্য নিয়ে আমাদের ভিডিও শেষ করছি। ভিডিও শেষে আমরা আবার বলবো, কেউ যদি চায় আমাদের থেকে ওষুধ নিতে পারে, আমাদের অনলাইন অফলাইন ওষুধের ব্যবস্থা আছে। তবে কেউ ভুলেও যেন একজন ভালো ডাক্তার ছাড়া অল্প দামে টাকার খরচের ভয়ে যে কোনো মানে পড়াশোনা ছাড়া বা রেজিস্টার ছাড়া কোনো ডাক্তারের কাছ থেকে ওষুধ নেবেন না। এই বলে আমরা আমাদের মতো আজকের মতো এখানে শেষ করতেছি। পরবর্তী ভিডিও আমরা পরবর্তী বিষয় নিয়ে আলোচনা করব। আজকের মতো এখানে বিদায়। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।